আজকের টপিক ক্লাব বা সোসাইটির ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য এফিডেভিট কিভাবে লিখব। Hello everyone, welcome back to my YouTube channel All Court Work. format টা তোমাদের সামনে তুলে ধরলাম, চলো শুরু করা যাক। প্রথমে একটা কথা বলে নিই, এই format টি আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে এবং ভিডিওটি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা আছে, তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। ভিডিওটি তোমাদের যদি একটু কাজের লাগে তবে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। তো বিষয়টা বিস্তারিত আলোচনা করছি। এখানে এখনকার ক্লাব বা সোসাইটি রেজিস্ট্রেশন করার পর সরকার থেকে তাদেরকে টাকা প্রদান করে, সেই জন্য সেই ক্লাব বা সোসাইটির একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হয়। সেই ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য একটা এফিডেভিট দরকার পড়ে। সেই এফিডেভিটটা কিভাবে করব সেটা উল্লেখ করছি। এখানে ক্লাবের প্রেসিডেন্ট সে বলছে যে তারা সে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে চায় তার ক্লাবের জন্য। তো আই প্রেসিডেন্টের নাম, প্রেসিডেন্ট অফ ক্লাবের নামটা দিতে হবে, রিসাইডিং অ্যাট এখানে প্রেসিডেন্টের ঠিকানাটা দিতে হবে, do hereby declare as under. এক নম্বর পয়েন্টটা, that I am permanent resident of the above mention address and I am an Indian citizen, এটা সব এফিডেভিটে লাগে। দু নম্বর পয়েন্টটাই গুরুত্ব থেকে গুরুত্বপূর্ণ, that our এখানে ক্লাবের নামটা দিতে হবে, ভাইট রেজিস্ট্রেশন নাম্বার অফ কত সালে করেছে সেটা লিখতে হবে, সিচুয়েটেড অ্যাট কোথায় অবস্থিত সে village, post office, P S, district এগুলো লিখতে হবে। তিন নম্বর পয়েন্টটা, that our ক্লাবের নামটা দিতে হবে, have presently nine mem member nine main member, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে গেলে যে সাতজন বা নয় জনের নাম দিতে হয় সেই নামগুলো এখানে উল্লেখ করতে হবে। The members আর এক নাম্বার হলো প্রেসিডেন্ট, দুই নাম্বার হলো ভাইস প্রেসিডেন্ট, তিন নাম্বার সেক্রেটারি, চার নাম্বার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, পাঁচ নাম্বার ট্রেজারার অর্থাৎ হিসাবরক্ষক, ছ নাম্বার অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার অর্থাৎ সহ হিসাবরক্ষক, সাত আট নয় সব মেম্বার, এদের নামগুলো কিন্তু দিতে হবে এবং ব্র্যাকেটে সেইটা লিখতে হবে। তো এই হলো মানে ক্লাবের যে কজন সদস্য, মেন সদস্য, সেগুলো এখানে লিখতে হবে। পরের পেজে আমরা লক্ষ্য করো যে কি লিখব, that I want to open a bank account for our aforesaid club at কোন ব্রাঞ্চ, ব্রাঞ্চের নামটা দিতে হবে, ইন ব্লকের নামটা দিতে হবে, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা দিতে হবে। এই ব্রাঞ্চে আমি হলো অ্যাকাউন্ট খুলতে চাই, এটা বলতে হবে। পাঁচ নাম্বার লাস্ট গুরুত্বপূর্ণ point, that if any of our main nine members of our club, আমার ক্লাবের মেন যে নয়জন মেম্বার ডাই অর লিভ, অর্থাৎ মারা যায় বা ছেড়ে চলে যায়, a new members can join in that place, অর্থাৎ এই জায়গাটায় নতুন মেম্বার যুক্ত হতে পারবে, এই কথাটা বলে দেওয়া দেওয়া হচ্ছে। তারপর যেগুলো নর্মালি হয়, the above statement are true to the best of my knowledge and belief. If the above statement are found to be false, I shall be punishable under section two twenty nine B N S. এটা লিখতে হয়। ডিক্লারেন্ট, এখানে প্রেসিডেন্ট যেহেতু declaration করেছে বা ডিক্লারেন্ট, তার সই হবে। তারপর আইডেন্টিফাই করবে উকিলবাবু, তারপর কোর্ট থেকে নোটারি করে নিয়ে কমপ্লিট করতে হবে। এটা পুরোটা লেখার পরে প্রথমে তার আগে স্ট্যাম্পে তুলে নিয়ে এই কাজগুলো কমপ্লিট করতে হবে, করে নিয়ে সেই ব্যাংকে জমা দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। নমস্কার।